ইন্ডিয়ার কথা দেখুন, ভারতের কথা দেখুন, ভারতের মুসলিমরা, মুসলিম সংখ্যাগরিষ্ঠ মুসলিমরা অনেক রয়েছে, প্রায় 20 কোটির উপরে আছে। যদিও ভারত এটা কারসাজি করে, রিপোর্ট দেয় যে 18 কোটি বা 18 কোটির নিচে রয়েছে, কিন্তু পরিসংখ্যানে সত্য যদি খুঁজে দেখেন তাহলে 20 কোটির উপরে আছে ভারতে মুসলিম। তো সেই মুসলিমদেরকে ভারত সরকার এবং হিন্দুত্ববাদী আগ্রাসন, ভালো করে শুনেন, ভারতীয় হিন্দুত্ববাদী আগ্রাসন এমনভাবে কট্টরপন্থী যারা হিন্দু, এই হিন্দু সম্প্রদায় এই মুসলিমদেরকে কোণঠাসা করার জন্য সামাজিকভাবে তাদেরকে একেবারে নিম্নে রেখেছে, অর্থনৈতিক ক্ষেত্রে তাদেরকে একেবারে দেউলিয়া করে রেখেছে, শিক্ষাগত ক্ষেত্রে একেবারে তাদেরকে পিছিয়ে রেখেছে, তারপরে চিকিৎসা ক্ষেত্রে তাদেরকে একেবারে অবহেলায় রেখেছে। সার্বিক দিক থেকে হিন্দুরা মুসলিমদেরকে ভারতে এমনভাবে একেবারে দেয়ালে পিঠ ঠেকার মতো অবস্থায় রেখেছে। এমনকি ভারতের হিন্দুরা মুসলিমদেরকে তারা যে কোনো ইস্যু পেলেই, যে কোনো একটু ছলচাতুরি পেলেই মুসলিমদেরকে হামলা চালায়, মুসলিমদেরকে জবাই করে, মুসলিমদেরকে বিতাড়িত করে, মুসলিমদেরকে পেটায়, মুসলিমদেরকে এলাকা ছাড়া করে, মুসলিমদেরকে ইবাদত বন্দেগী সঠিকভাবে সুন্দরভাবে করতে দেয় না। সেটা হচ্ছে ভারতের অবস্থা।
তারা বিয়োগ করতে দেয়নি কাল পরশু দিন।
দেখেন তাহলে ভারতের এরকম অবস্থা, শুধুমাত্র ইস্যু পাবে, একটা শুধু খালি সুযোগ পাবে, এই সুযোগে কত কিছু যে করে ফেলবে ভারতে, হিন্দুরা এই কাজ করছে। দেখেন ভারতের আপনারা জানেন এই বিষয়টা হয়তো, যে ভারতের যে মসজিদ আগ্রার, ভারতের যে বাবরি মসজিদ, এই যে বাবরি মসজিদ মুসলিমদের, এই ভারত শাসন করলো মুসলিমরা, এই ভারতীয় উপমহাদেশ শাসন করলো মুসলিমরা। আপনারা এগুলো ইতিহাস অনেক লম্বা ইতিহাস, আমি ইতিহাসের দিকে যাচ্ছি না, শুধু সংক্ষেপে বলছি দুই একটা কথা। তাহলে দেখেন এই যে ভারতের বাবরি মসজিদ মুসলিমদের মসজিদ, মুসলিমদের সম্পদ। এই যে আগ্রার তাজমহল, এই যে তাজমহল আপনারা যে জানেন শাহজাহানের তাজমহল, এই যে তাজমহল এটা কার তৈরি? মুসলিমদের তৈরি। গোটা ভারতেই তো মুসলিমরা শাসন করে গেল, ভারতীয় উপমহাদেশ তো শাসন করলো মুসলিমরা, সবকিছু তো মুসলমানদের দান। ভারত দাঁড়িয়ে আছে মুসলিমদের অবদানের উপরে, অথচ সবকিছু মাইনাস করেছে, সব ইতিহাস বিকৃত করেছে। মানুষ এগুলো জানেও না, পড়েও না, শুধুমাত্র হাতে গোনা এডুকেট পার্সন যারা দুই একজন শিক্ষিত তারা মাত্র এই ইতিহাসগুলো জানে। তবুও যারা জানে তবু তাদের মধ্যে দুই একজন এগুলো প্রকাশ করে, আর বাকি ম্যাক্সিমাম মানুষে এগুলো প্রকাশ করে না, ইতিহাস বিকৃত করে ফেলছে। এই যে বাবরি মসজিদ, মসজিদ মুসলমানদের, সেই মসজিদটা হিন্দুরা দখল করলো, করে কি করলো, ওইটা ভাঙ্গার পায়তারা চালালো, তারপরে কি করলো, ওইখানে মন্দির করছে। তাহলে মসজিদ মন্দিরে পরিণত হচ্ছে।
এটা হিন্দুরা করছে। আচ্ছা, এটা হচ্ছে ভারতের ভৌগোলিক অবস্থা, ভারতের এটা চিত্র। আপনি যে বাংলাদেশে আছেন, আপনারা যে বলেন বাংলাদেশে 90% মুসলিম রাষ্ট্র, বাংলাদেশে মুসলমান হচ্ছে, বাংলাদেশে মুসলমান বাংলাদেশের সবচেয়ে সংখ্যাগরিষ্ঠ মুসলিম, বাংলাদেশে মুসলিম রাষ্ট্র আমরাও বলি। তো এই বাংলাদেশের কথা আপনি এখন চিন্তা করুন, এটা হচ্ছে ভারতের কথা, তো এটা হিন্দু রাষ্ট্র, ওটার কথা বাদেই দিলাম। আপনি যে বাংলাদেশে আছেন, আপনি কতটুকু নিশ্চিতে আছেন আপনি খুবই ভালো আছেন? বাংলাদেশের মুসলমান খুব যে নিশ্চিত, খুব যে আরামে আয়েসে আছে, ধর্মীয় থেকে রাজনৈতিক ক্ষেত্রে, সামরিক ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে, শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে, সার্বিক দিক থেকে আপনি যে মুসলিম, এই মুসলিম রাষ্ট্রে যদি বসবাস করছেন আর আপনি যে খুব ভালো আছেন, এটা আপনি একটু দেখেছেন কিভাবে আপনি আছেন?